থেকে আমরা একটা গুরু চয়েস করতে পারি, মানে গুরু পাচ্ছি না, অনেক জায়গায় যাচ্ছি ঠিক, আমাদের মনের থেকে সেইটা হয় না, তো হয়ে ওঠে না।
হুম।
সেই খিদেটা এখন পর্যন্ত আমাদের আর রয়ে গেছে। যদি আমরা সংস্পর্শে এসে এইটুকু মিটিয়ে আর কি, জানি না কতটা পারবো, কতটা কৃপা, আমার যদি কৃপা হয় তাহলে হয়।
না, আপনার যেটা ইচ্ছা, হ্যাঁ, যেভাবে আপনি আমাদেরকে যেভাবে দেখবেন সেইভাবে আপনার যেমন ইচ্ছা আপনি সেইভাবেই।
হ্যাঁ, এইখানে মূল বিষয়টা কীরকম, ওই একটা দীক্ষার যদি ওই আসল উদ্দেশ্যটা পূরণ, যেটা নিয়ে আমরা কথা হচ্ছিল আর কি, এখানকার যে বিষয়টা সবচেয়ে ভালো হলো এটাই, এই পথের পথিক যারা আর কি দীক্ষাপ্রাপ্তির জন্য চেষ্টা করছি বা পেয়েছি যারা, তাদের উচিত হলো এক কথায় বলতে গেলে গুরু ঠিক কিভাবে আমাদের চালাতে চাইছেন যদি সেইটা বুঝতে পারি এবং সেই মতো আমরা চেষ্টা করি, তাহলে হলো ভেতরের রাজ্য খুলবে।
আর ইচ্ছা
এটা হলো মূল কথা আর কি। আর এটা না করে যদি একটু নিজের মতো করে, একটু নিজে কিছু যুক্ত করে আরও এক্সট্রা কিছু পড়ছি, এক্সট্রা কিছু ধ্যান ধারণা করছি, বা আবার কখনো যেটা সাধারণ বলা হয়েছে সেটা করছি না, তাহলে আসলে কিছু হবে না আর কি। সেই কারণেই আমাদের এখানকার একদম পরিষ্কার বক্তব্য হলো এখানে আমরা খুব বেশি দীক্ষার বিষয়টা হোক এটা চাই না। তার কারণটা কি, তার অধিকারই নেই। আসলেই মানুষ বেশিরভাগ ক্ষেত্রে নিজের মতো করে চলতে থাকবেন, অথচ এখানে একটা স্ট্যাম্প নিয়ে নেবেন।
স্ট্যাম্প নিয়ে নেবে।
তো সেই স্ট্যাম্প আমরা এখান থেকে দেই না আর কি, ওই স্ট্যাম্পটাকে তুলে অন্য জায়গায় রেখে দেই। এটা হাসির হিসেবে বললাম আর কি। তার মূল কারণ কি, তাতে করে তাদের তো উপকার হবে না।
হবে না,
যদি স্ট্যাম্পই নিতে হয় তাহলে ওরও অনেক বড় বড় জায়গা রয়েছে, সামাজিকভাবে বিরাট বিরাট জায়গা রয়েছে, বিখ্যাত তাহলে সে জায়গা থেকে স্ট্যাম্প নিলে তাদেরও লাভ হবে।
একদম। হ্যাঁ, অনেক অনেক দেওয়ার জন্য বসে, দেওয়ার জন্য বসে আছে, ডাকছে,
হ্যাঁ, তারা বসে, এবং কোনো কোনো জায়গায় ইচ্ছার বিরুদ্ধে ধরেও দিয়ে দেওয়া হচ্ছে।
ধরেও দিয়ে দেয়। হ্যাঁ, এই তো আমাদের কাছে এসেছে অনেক।
হ্যাঁ, জানেন বিষয় আর কি।
হ্যাঁ, আমার কাছে এসছে, বহুবার এসছে, আমাদেরকে মানে ধরে নিয়ে যাওয়া আমার, আমি কোনো মতেই রাজি হয় না, মানে এখন আমাদের সময় হয়নি বলে, এখন পরে নেবো, এই অবস্থা।
একদম সত্যি।
মানে ওটা ভালো লাগেনি আমাদের।
হ্যাঁ, বুঝেছি বুঝেছি। তো
তারপরে অনেক সাধু বৈষ্ণব আসে, ওই এলেই শুধু ওই একটা দীক্ষার কথা বলে, দীক্ষা নিয়ে নাও, মানে আমার কাছে নাও আর কি বলে।
এইবার দীক্ষা, হ্যাঁ, তার কারণটা কি দেখবেন চিন্তা করে, বেশিরভাগ এটা কোনো নিন্দার হিসেব নয়, দীক্ষা নেওয়া মানে কি, একটা তার সাথে একটা সম্বন্ধ হলো, সম্বন্ধ মানে এমনি ভালো অর্থে আর কি।
হ্যাঁ,
এবার সেখানে কিছু লেনদেন, দেওয়া নেওয়া বা আমার শিষ্য শিষ্যা ইত্যাদি, এটা একটা অন্যরকম আর কি।
একদম হ্যাঁ, অন্যরকম
এবার এই বিষয়টা তো মূল উদ্দেশ্য নয় দীক্ষার।
একদম বুঝেছি বলেই ওই দিক থেকে অ্যাভয়েড করে দিয়েছি।
আসল যিনি দীক্ষা দেবেন তার তো বরঞ্চ দীক্ষা দিলে তার উপর দায়িত্ব বেড়ে যাচ্ছে আসলে, তাকে সেই চাপগুলো নিতে হয় যদি অরিজিনাল দীক্ষা হয় আর কি।
একদম একদম, হ্যাঁ। আমি আমি কিছু করলে গুরুর দিক ইয়েতে যাবে।
এমনকি একদম ভেতরের কথা হলো আসলেই তাই আর কি, যে যেগুলো বলে দেওয়া গেল অন্তত মনে করুন ওই মন্ত্র সংক্রান্ত আসনে বসে ওগুলো ভুল ত্রুটি করলেই তার বেশ খানিকটা আঘাত এনাকে সহ্য করতে হবে আর কি, যদি আসলে হয় আর কি, যেখান থেকেই হোক সেটা ঠিক জায়গা হলে এটা হবে আর কি।
হ্যাঁ, আসলে
আর জোর করে টেনে হিসড়ে করে নেওয়া মানে তখন বুঝতে হবে যে ভেতরের ব্যাপারটা, ওই আধ্যাত্মিকতার ব্যাপারটা মূল পুঁজি নয়, পুঁজি এই ব্যাপারগুলো জাগতিক।
মূল পুঁজি নয়, হ্যাঁ।
হয়তো যিনি নেবেন তার একটা ঠাকুরের নাম পেলেন, ভালো দিকে গেলেন, কিন্তু ওই মূল যেখান থেকে পাচ্ছি সেই জায়গার ব্যাপারটা কিন্তু যেমন হওয়া উচিত সেরম নাও হতে পারে আর কি, এই আর কি। তো যাই হোক, যতদূর সম্ভব ওই নিজের মাথা না খেলিয়ে ঠিক ঠিক যেমন যেমন বলা হবে সেইভাবে যদি চলি, তাতে হাজার ভুল হোক ত্রুটি হোক তাতে কিছু যায় আসে না। ওই চলতে চলতেই ওটা একটা রহস্য আর কি, চলতে চলতেই মনের যে শুদ্ধি অর্থাৎ মনের নির্মলতা সর্বাপেক্ষা বেশি বাড়ে আর কি, অর্থাৎ বৃদ্ধি পায় আর কি। ভেতরের শুদ্ধতা, শুদ্ধতা যত তাড়াতাড়ি বেড়ে যায় তত তাড়াতাড়ি জীব আর ব্রহ্মের মাঝখানে, ব্রহ্ম মানে এক কথা যদি বলি ঈশ্বর, ঈশ্বরীয় সত্তা, তার মাঝখানের যে আবরণটা আছে বা দেয়ালটা আছে সেটা আস্তে আস্তে ক্ষয়ে যায় আর কি। আর আমরা যদি সেটা না করে কিছুটা নিজের মতো কিছুটা ওখানকার করতে থাকি, ওই কিছুটা যেটাই আমি নিজের মতো করছি না মাথা লাগিয়ে জাগতিক পড়াশোনার মতো করে বুঝে টুঝে, তাহলে সেখানে নিজের অহংকারটা পুষ্ট হবে।
হ্যাঁ,
আর নিজের অহংকারটা পুষ্ট হলে আমি হয়তো অনেক কিছু জানলাম বুঝলাম, কিন্তু ঈশ্বরীয় ছোঁয়া পাবো না আর কি।
লক্ষ্যটা হলো না, লক্ষ্য
ঈশ্বরীয় ছোঁয়া পাবো আমি গুরুর বাক্যের মধ্যে দিয়ে আর কি।
হ্যাঁ,
তিনি বলছেন হ্যাঁ তোমরা এই সময় 15 মিনিট করে বসবে, একটা কথার কথা বলছি, এটা একটা উদাহরণ বোঝানোর জন্য।
হ্যাঁ,
ওই 15 মিনিট করে বসবে, আচ্ছা 15 মিনিট বসলাম, তার আগে আমি অমুক এইটা করে নিলাম ওটা করে নিলাম, এগুলো কি নিজের থেকে বাড়াচ্ছি, তার দ্বারা কি নিজের অহং পুষ্ট হচ্ছে, ঈশ্বরীয় দিব্যতার ছোঁয়াটা জাগবে না আর কি।
হ্যাঁ।
15 মিনিট বসতে গিয়ে কখনো হলো না ভুল হলো সেটা আলাদা ব্যাপার, তাতে যায় আসে না কিছু আর কি। কিন্তু আমি তার বাক্যের প্রতি আমার কতটা ভরসা, এই সূত্র ধরে কৃপাটা নেমে আসে আর কি। এই কথাটাই বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এটা না বুঝে কিছু মানুষ বইপত্রের মধ্যে দিয়ে, কেউ দর্শন পড়ার মধ্যে দিয়ে, কেউ কিছু যোগের কথা বলার মধ্যে দিয়ে ওগুলো করে নিজেকে ওই ভেতরে যে ফাঁকা যে স্থানটা বলছিলাম না একটু আগে, ভেতরে খালি খালি, সেটাকে পূরণ করার চেষ্টা করছেন কিছু মানুষ, এবং অন্যদের কাছে বিশেষ হওয়ার চেষ্টা করছেন। এই দুটোর দ্বারাই ঈশ্বরীয় ভাব থেকে তো দূরে সরে যাওয়া হয়।
ঠিক আছে।
এইটা আর কি। আমরা দেখুন না, ছোটোবেলায় আমরা সবাই জানি যে ছোট্টবেলায় যখন মা বাবা আমাদের যে কথা বলে দিতেন, 5 বছর, 6 বছর, 7 বছর, 10 বছর বয়স, আমরা কি সেই ক্ষেত্রে খুব বেশি বিচার বিশ্লেষণ করতাম?
না, মা যে বলেছে এইটা, হ্যাঁ,
না, মা বলে দিচ্ছে, আচ্ছা এটা ভালো, হ্যাঁ, হয়তো কখনো করতে পারলাম না, ভুল হয়ে গেল, কিন্তু ভেতরে ভেতরে জানি মার কথাটাই ঠিক,
ঠিক।
মা কথা ঠিক।
কেন তিনি কখনো অমঙ্গল করবেন না আমাদের।
হ্যাঁ।
আর ওইখান থেকে তখন দেখা যাচ্ছে যে মার সাথে ভেতরে একটা আত্মিক যোগ তৈরি হয় আর কি। ঠিক তেমনই গুরু যদি যথার্থই কারো ভেতরে আলো জ্বলে থাকে, আলো মানে ঈশ্বরীয় চেতনার আলো, তখন তার নির্দেশ পালন করতে করতে সেই আলোটা সেই সূত্র ধরে এসে এখানে জ্বলে ওঠে আর কি। এই হলো ভিতরের সোজা কথা আর কি। এটা এই জায়গা বলে না, মানে পৃথিবীর যে কোনো জায়গায় যদি যথার্থ মানুষ হন এবং যথার্থ জায়গা থেকে হন, এই ব্যাপারটাই হয় আর কি, এই আর কি। তো সেই জন্য খুব সহজ সরলভাবে চলা, জেনে বুঝে নতুন আড়ম্বর কিছু না করার, যেমন যেমন বলা হলো তাতে ভুল ত্রুটি হলে কোনো ব্যাপার না, সেগুলো সংশোধনও করে নেওয়া যাবে আর কি। তাহলে মোটামুটি ধারণাটা পরিষ্কার হলো এই বিষয়ে? ঠিক আছে, জয় গুরু।